নতুনের মতো দেখতে গাড়ি আজকে পাবেন পুরাতনের দামে। হোন্ডা সিটি গাড়িটা এত সুন্দর, সামনে থেকে পিছনের সাইডটা আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে, এজন্য আমি গাড়ির সামনে রেখে পিছনে আসছি। যারা হোন্ডা সিটি কিনতে চান, যারা নতুনের মতো গাড়ি চান পুরাতনের দামে কিনতে, তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের লাইভটা পুরোপুরি দেখতে হবে। একদম ফাটাফাটি কন্ডিশনের একটা Honda City RS এই মুহূর্তে আমার সামনে। আর আমি আছি কই? স্বাধীনতা মিউজিয়ামে। গাড়ির কন্ডিশন দেখলে পাগল হয়ে যাবেন ভাই, এত ফ্রেশ। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি এত ফ্রেশ হতে পারে, তাহলে নতুন গাড়ি কেন কিনবো বলেন? Honda City RS সম্পূর্ণ লাইভটা দেখবেন। আমরা এই একটা গাড়ি আজকে স্পেশালি আপনাদেরকে দেখাতে চাই। সামনে পরে যাবো, আগে আমি পিছন জায়গাটা একটু দেখাই ভাই। যদি আমি বলি এটা পুরাতন গাড়ি, অনেকে হয়তো মানতে চাবে না। আমি যদি বলি এটা ইউজ করা গাড়ি, তাহলে অনেকেই কিন্তু এটা বিশ্বাস করতে চাবে না। খালি একটু দেখেন ভিতরটা কত ফ্রেশ, এখানে কিচ্ছু নামানো হয় নাই। এই চাকাটা এখনো পর্যন্ত একবারের জন্য ইউজ করা হয় নাই, একদম নতুন। দেখেন, দেখছেন কত বড় বড় দাড়ি মোছ, বাপরে। যারা Honda City RS কিনতে চান, এই গাড়িটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা। দামটা হবে পুরাতন, কিন্তু গাড়িটা হবে নতুনের মতো। আমি কিন্তু নতুন বলতেছি না, নতুনের মতো। দেখছেন এই গাড়িটা আজকে আমরা পাবো স্বাধীনতা মিউজিয়ামের। লাইটের ডিজাইনটা খালি একটু দেখেন, এখানে একটু, এখানে একটু, এখানে একটু, এবং কি সুন্দর একটা ডিজাইন। হোন্ডা সিটি গাড়িগুলো যে এত সুন্দর, যারা হোন্ডা সিটি দেখেন নাই তাদের বিশ্বাস হবে না। পিছনে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন কত বেশি, এবং ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন। আমার ভালো লাগছে পিছনটা, এই জন্য আমি পিছনে আসছি আগে। স্বাধীন ভাই করে আমার পিছন পিছন। চাকার কথা বলবো নাকি ড্যাশবোর্ডের কথা বলবো নাকি ইঞ্জিনের কথা বলবো? ইঞ্জিন রুমটা খুলে দেন আলম ভাই, ইঞ্জিনটা খোলেন, আমি ইঞ্জিনটা দেখাই। গাড়ির ভিতরটা এত ফ্রেশ, মানে আমার বলতে ইচ্ছা করতেছে যে এই গাড়িটা বোধহয় শুধু শুধু নাম্বার প্লেট লাগাইছে। এটা রেজিস্ট্রেশন হওয়ার পরে একদম কম চলছে, একদম কম। আসেন গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। হোন্ডা সিটি 2021-এর মডেল।
21-এর মডেল
এই দেখেন ইঞ্জিনটা দেখলে মানে কেউ বলবে যে এটা একটা ইউজ গাড়ি বা পুরাতন গাড়ি, মানে ইউজ হইলেও গাড়ির কন্ডিশন এখনো একদম নতুনের মতো আছে। সম্পূর্ণ লাইফটা দেখেন। হোন্ডা সিটি যাদের পছন্দ আছে তারা আজকে নতুন গাড়ি পাবেন পুরাতনের দামে।
আর মাইলেজ মাত্র 11,000।
তার আগে বলেন আপনার শোরুমের ঠিকানা কি?
বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
আর আজকে কি গাড়ির কালারের সাথে ম্যাচিং করে তারপর পাঞ্জাবি পরছেন নাকি স্বাধীন ভাই?
না না,
মিলে গেছে কিন্তু। শোরুমের নাম হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম। এটা আপনার বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস।
2 নম্বর রোড, আপনার সামনে ডিআরএল।
এটা কি ডিআরএল বলে নাকি? যেটা কত লম্বা দেখছেন নি?
হ্যাঁ, আপনি এই লাইটটা দেখান, এটা কিন্তু ক্রিস্টাল লাইট বলে, ক্রিস্টাল।
লাইটটা দেখেন না, এই লাইটটা দেখেন না, এটা কি বলে ক্রিস্টাল লাইট। কত ধরনের লাইট যে দেখলাম।
আর এটা কিন্তু আরএস প্যাকেজ, দুইটা প্যাকেজ কিন্তু আছে।
আচ্ছা
এটা একটা হলো এসবি প্যাকেজ আর একটা হলো আরএস প্যাকেজ। আরএস প্যাকেজের মধ্যে অনেকগুলো কিন্তু ফিচার্স আছে, আমি প্রথম থেকেই দেখাই।
আচ্ছা,
আরএস প্যাকেজে আপনারা কিন্তু নিকেলটা পাবেন ব্ল্যাক, স্পোর্টস এডিশনের।
এটা
হ্যাঁ, এটা থাকবে ব্ল্যাক, এই যে নিচেও থাকবে হলো ব্ল্যাক, আর যেটা হলো এসবি প্যাকেজ ওটার মধ্যে পাবেন হলো ক্রোম মানে নিকেল।
আচ্ছা,
এটার মধ্যে পাবেন এই যে লুকিং গ্লাস দুটো কিন্তু ব্ল্যাক থাকবে।
ওকে,
তারপর এটা রিম থাকবে হলো 16, হ্যাঁ, আর এসবি প্যাকেজে থাকবে 15,
16 সাইজের রিম, এসবি তে 15, আর এস এ 16।
আর এস হলো 16। এটার মধ্যে তারপর আর এস এই স্পয়লারটা থাকবে, এটা কিন্তু অরিজিনাল স্পয়লার আর এস গাড়ির সাথে আর এস প্যাকেজে থাকে।
এটা কি বিল্ট ইন গাড়ির সাথে? দেখেন ভাই এখানে একটু হাত দিছে, আপনি একটু ভালো করে দেখেন এই যে হাতের আঙ্গুল গুলা কিভাবে, মানে এখন মনে হইতেছে কি ফিঙ্গারপ্রিন্ট পড়ছে এখানে।
হ্যাঁ,
গাড়ির ফ্রেশ এতটাই বেশি যে আপনার এখানে হাত দিলে সাথে সাথে স্পট পড়ে যায়। দেখেন আমি হাত দিছি স্পট পড়ে গেছে, আমি হাত দিব এখানে স্পট পড়ে যাবে, দেখছেন প্রত্যেকটা জায়গায়।
স্পট করা যায়। তারপরে ভিতরে দেখায় গাড়িটার
এটা দেখতে একদম নতুনের মতো, বাট গাড়িটা কিন্তু আপনার ইউজড বা পুরনো, কিন্তু একদম ফ্রেশ।
ইউজ পুরো।
আসেন একটু ভিতরে যাই স্বাধীন ভাই।
হ্যাঁ, এটার মধ্যে আপনার যে প্যাডেল শিফটার থাকবে, এটা অনেকে হয় কি আর এস টিপটনিক, এটা দুইটা থাকে package, SB package R S package.
আচ্ছা, মানে টিপটনিকটা,
এটার জন্য কিন্তু 2.5 লাখ টাকা আপ ডাউন করে প্যাকেজের জন্য।
মানে শুধু প্যাকেজের কারণে।
এই যে প্যাডেল শিফটার থাকবে, হেডস আপ ডিসপ্লে থাকবে, আর এই ভিতরের ইয়াটা থাকবে হলো রেড কালার।
আচ্ছা, মিটারটা দেখেন, এই যে এটা কিন্তু একদম রেড ভাই, এটা কিন্তু জোস লাগতেছে আপনার।
হুম হুম
এই যে গোল রাউন্ডটাও লাল, আবার এই যে কাঁটাটাও কিন্তু লাল, দেখছেন?
হুম আর এস হওয়াতে আপনার এটা রেড আসবে, এই স্পোর্টস লুক।
অ্যাডজাস্ট শিমুল ভাই আমাদের মানে রেগুলার ভিউয়ার্স, উনি আমাদের সাথে আজকে যুক্ত আছে। গাড়িটার মধ্যে মনে ইকোনমি মুডও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, এখানে দেখেন আপনার এই যে এই জায়গাতে গিয়ারের যে ফাংশন, এটার আপনার এই যে পলি এখনো কিন্তু উঠানো হয় না, দেখছেন?
এই যে গাড়ি যখন
একদম নতুন মতো। দেখেন আমি ভালো করে দেখাই, এখানে পলিটা এখনো উঠানো হয় নাই।
এটার কয়েকটা, আর গাড়িটা যে 11,000 মাইলেজ, এটা দেখানোর জন্য এই যে ওয়ারেন্টি বই,
এটা 11,000 মাইলেজ না?
মাত্র 11,000। এই যে ওয়ারেন্টি বুক 9টা প্যাকেট,
আমি মাইলেজটা একটু জুম দিয়ে দেখাই দিই। এটার মাইলেজ আছে হচ্ছে আপনার 11,394, দেখছেন?
11,000।
এই যে 11,394 কিলোমিটার চলছে। আচ্ছা, এখনই ফোন দেওয়া শুরু করে দিচ্ছে, দেখছেন?
সবাই ফোন দিতেছে।
ওয়ারেন্টি কয়টা গেছে?
গেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর দুইটা আছে।
আচ্ছা, এখনো দুইটা ওয়ারেন্টি সার্ভিস নেওয়া যাবে না কোম্পানি থেকে?
দেখাই দেই, নেওয়া যাবে আর কোম্পানি থেকে। তারপরে দেখেন এই যে মাইলেজ গুলো কিন্তু দেওয়া থাকে প্রত্যেকটার ভিতরে।
প্রত্যেকবার সার্ভিসে যাওয়ার সময় এটা কিন্তু মাইলেজ দেখে দেয়।
এই দেখেন এটা 25/5/2023-এ 7,175 মাইলেজ ছিল।
25/7 27, আরে 27/5/23-এ।
27/5/2023 মাইলেজ ছিল 7,175।
আচ্ছা, 7,000। ওকে,
এরপরে যে আবার একটা সার্ভিসে গেছে, তখন ছিল 8,869,
এটা
আর এটা হলো 13/11/2023।
13/11/23।
এরপরে তারা সার্ভিস নিছে, এই যে এরপরে লাস্ট সার্ভিসটা বলছে এখন নিতে 11,869।
আচ্ছা,
এটা এখনো হয়নি বুঝে লাস্ট সার্ভিসটা এখনো নেওয়া হয়নি, দুইটা সার্ভিস আছে,
এখনো কিন্তু দুইটা সার্ভিস আছে, যে এই গাড়িটা কিনবে এই সার্ভিস দুইটা কিন্তু সে পাবে।
দুইটা সার্ভিস পাবে, পাবে।
গাড়ির সিলিংটা হচ্ছে কুচকুচা কালো, একদম কালো, দেখছেন?
কালো। আর আরএস প্যাকেজের মধ্যে কিন্তু আপনার ভিতরে থাকবে রেড, আর এদিকে কিন্তু সফট লেদার থাকবে, এগুলো কিন্তু সফট লেদার।
আচ্ছা, এই পিছনের সিটটা দেখেন কত সুন্দর। ভাইয়া সুতাগুলা কি লাল থাকবে আপনার পাঞ্জাবির কালারের মতো?
আরএস গুলোর মধ্যে সবকিছু ভিতরে লাল থাকবে, এই দেখেন এদিক দিয়েও কিন্তু এই যে লাল, আপনার এসি ফাংশন গুলো
আচ্ছা, আমি একটু এই ইয়াটা ফ্ল্যাশ লাইটটা বন্ধ করি। আপনি দেখেন এই যে এই জায়গাগুলোতে আপনার লাল লাইট, ঠিক আছে? তারপর আপনার মিটারেও কিন্তু আপনার এই যে এই গোলগুলো হচ্ছে আপনার লাল।
মিটারে থাকবে লাল, তারপরে সব কিছু থাকবে রেড।
তারপরে আপনার এদিকে দেখেন এই যে সুতাগুলো, স্টিচ গুলো হচ্ছে আপনার
মানে এটা স্পোর্টস লুক দেওয়ার জন্য RS প্যাকেজটা সবগুলোতে
এই যে সুতার মধ্যে রেড, তারপর আপনার এই যে এইখানেও যে সবগুলোই কিন্তু আপনার রেড কালার।
এই যে স্টিয়ার ইয়ার মতো
এগুলো হচ্ছে RS এডিশনের, মানে কি বলে চেনার উপায়। এই যে এই সুতাগুলাও কিন্তু আপনার লাল।
চেনার উপায়। তারপর আপনার হেডরেস্ট থাকবে কিন্তু, হ্যান্ডরেস্ট থাকবে।
আচ্ছা, এটার মধ্যে হ্যান্ড রেস্ট থাকবে। আসেন পিছনে যাই, আমার ফোনটা একটু ধরেন। আয় রে, ফোন পড়ে গেছে রে, দেন ফোনটা দেন। আরে ডিসপ্লেটা ভেঙে গেল রে, গেছে আমার ফোন। আল্লাহ, স্বাধীন ভাই আকাম হয়ে গেছে, হাতে থেকে ফোন পড়ে আমার ডিসপ্লে গেছে গা।
কিসে ভাই?
যাক, কিছু করার নাই, আপনাদেরকে গাড়িটা ভালো মতো দেখাইতে গিয়ে এখন ফোনটারও হাত থেকে ফালাই দিছি।
ইনশাল্লাহ ভাইয়ের ফোন আইসা পড়বে নতুন।
এই দেখেন, এখানে আপনার পিছনে রেয়ারে এসি ভেন্ট আছে, দেখছেন?
হ্যাঁ,
এই যে এখানে এসি ভেন্ট আছে। আর আর কি দেখাবো, এখানে হ্যান্ড রেস্ট আছে এবং সিট গুলো আসলেই অনেক মানে আরামদায়ক,
হ্যান্ডরেস্টটা থাকবে। মানে এটা আপনার, এটা নতুন, আমি বলবো যে অলমোস্ট নতুনই,
নতুনের মতো। হ্যাঁ, গাড়ির কালার কি অরিজিনাল আছে ভাইয়া?
নতুনের মতোই। গাড়ির কালার, গাড়িতে যদি কোনো রং হয়েছে প্রমাণ করতে পারলে তাদের 1 লাখ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, প্রিন্স ঢালি ভাই লেখছে so so many thanks Hasan ভাই, 2020-এর গাড়িটা নিয়ে ফেলছি। কোন বিশের গ্লোরি 2020 কোন শোরুমে দেখছেন আল্লাহ জানে। হ্যাঁ,
আমার এখান থেকে একটু আগে অ্যাডভান্স করছে হয়তো ভাই, ঠিক আছে।
ও 2020-এর গ্লোরিটা।
জি,
আচ্ছা ঠিক আছে, Honda City RS ভার্সনের গাড়ি।
RS, এটা সামনে থেকে লুকসটা দেখাবে, সামনে থেকে কিন্তু আরো চমৎকার লাগে।
আচ্ছা, লাইট গুলা জ্বলতেছে, মানে দারুণ লাগতেছে। এটা লুকটাই কিন্তু আপনার অন্যরকম। RS, এই যে সাইডেও কিন্তু লাইট জ্বলে,
তারপরে RS এর মধ্যে কিন্তু যে ফগ লাইট থাকবে, অনেকগুলো কিন্তু ফাংশন চেঞ্জ আছে। শুধু খালি Honda City 2021-এর মডেল দেখলে দৌড় দিন না, আগে প্যাকেজ গুলো চিন্তা ভাবনা করে।
নিচে ফগ লাইট আছে না? আচ্ছা, প্যাকেজ ভিন্ন আছে, RS একরকম আর নর্মাল গ্রেডের যে গাড়ি আছে
হ্যাঁ, আর এসবি যে প্যাকেজটা দুইটা প্যাকেজ হয়, ওইটা আবার কিন্তু 2.5 লাখ টাকা ডিফারেন্স।
2.5 লাখ টাকার মতো ডিফারেন্স।
সামনের ফ্রন্ট সাইডের লুকসটা দেখান,
মাত্র মাইলেজ আছে এখন কত? 11,000।
11,000 প্লাস
11,000 মাইলেজ গাড়িটার, মানে ধরতে গেলে নতুনের মতোই।
নতুনের মতো। আর সিসি কিন্তু 1500, 1500 আয় করো কমাতে।
আচ্ছা, 1500 সিসি, তার মানে আয় কোনো কম আছে। 1500 সিসির গাড়ি। আপনার স্বাধীনতা মিউজিয়ামের কালেকশন গুলা একটু ঘুরে যাবেন, দেখে যাবেন। ওনার যে কালেকশন আছে সবগুলো গাড়ি কিন্তু আপনার ফাটাফাটি, মানে দেখলে পছন্দ হবে এরকম।
ওইগুলো পরে দেখাবো, আর দেখানো দরকার নেই আজকে।
আচ্ছা, আর অন্যদিকে যাবোই না।
আজকে না, আজকে দেখাবো না, আজকে শুধু এটাই দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা কম দামে শুধু আজকে আপনাদের একোয়ার দিয়ে দেবো।
ও একটা একোয়া রাখছি,
আজকে 11টা দেখা, এটার প্রাইসটা পরে বলি, আগে একোয়ারটা দেখা।
তাহলে এটার প্রাইসটা একটু ওয়েট করেন, জানাবো। তার আগে আপনারা একটু এই গাড়িটা দেখেন।
একোয়ারটা 2013 মডেল,
জি, এটা হচ্ছে একোয়া, একোয়া এটাকে হাইব্রিড মডেল কত?
জি হাইব্রিড, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2018।
2013,
এটার কালারটা দেখ, 18তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, 25টা সব।
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন লাইট আছে এবং গ্লাস লাইট সব অরিজিনাল আছে। ওকে, ব্যাটারি হেলথটা কেমন আছে ভাইয়া?
আর ভিতরের কন্ডিশনটা দেখাই ভালো করে ভাই। ব্যাটারি হেলথ হয় কি, আমাদের
হ্যাঁ,
বাংলাদেশে কিন্তু ব্যাটারি হেলথ কেউ কিন্তু 100% বলতে পারবে না যে এটা 70%, এটা 80%। এটা আমরা একটা ধারণার ভিতরে বলি যে গাড়িটা স্টার্টে থাকলে কতক্ষণ হইতে পারে, ওটার একটা বেস করে আমরা বলি যে 70%, 80%।
আচ্ছা, কাছাকাছি।
গাড়ির ব্যাটারি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ইকো মোড, ইভো মোড সবই আছে এটার মধ্যে, এবং সাইডে আপনার কিন্তু বেজ বিস্কিট কালার,
সব কিছু আছে, পুশ স্টার্টের গাড়ি। আপনার অ্যাকোয়া কিন্তু সব গাড়ি কিন্তু দেখবেন হলো ব্ল্যাক, এটা কিন্তু বেস্ট, এটা কিন্তু দেখতে সুন্দর লাগে।
ব্ল্যাক। এদিকে কিছু গাড়ি আসে বেশ পুশ স্টার্ট তো, আমি ওই পাশ দিয়ে এসে পুশটা দেখাই।
পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট,
গাড়ির কালার হচ্ছে আপনার ব্লু, অ্যাকোয়া হাইব্রিড 13 মডেল আর রেজিস্ট্রেশন 2018, 18-তে রেজিস্ট্রেশন।
স্টার্ট দেন। হ্যাঁ, 18।
ওকে স্বাধীন ভাই, তাহলে আপনার অ্যাকোয়াটার প্রাইস বলে দেই, তারপরে আমরা ওইখানে যাই নাকি?
এটা অ্যাকোয়াটার প্রাইস চাচ্ছি 12,90,000 টাকা।
12 লক্ষ 90।
প্রাইস আস্কিং প্রাইস, এক বছরের পেপার আপডেট করে দিব, ফেলাসের রানিং আপডেট করে
স্বাধীন ভাই, আমি আপনার গ্রামের বাড়ি থাকি, আপনার সাথে ফুটবল খেলছি, আপনি ভালো আছেন? এমডি আরিফ রাব্বানি ভাই কমেন্ট করছে, চিনেন নাকি? আপনার গ্রামের বাড়ি আরিফ রাব্বানি ভাই কমেন্ট করছে, আপনার সাথে নাকি একসাথে ফুটবল খেলছে।
দেখলে হয়তো চিনতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা এখন চলেন এই RS গাড়িটার চাবি কয়টা এটা?
27 RS দুইটা চাবি আপনার। এই গাড়ি কিন্তু আপনার বাইরে থেকে স্টার্ট করা যাবে।
তাহলে কি চাবিগুলো দেখেন তো,
হ্যাঁ, ব্যাগডালা খোলা যাবে এখান থেকে।
দুইটা চাবি, দারুন, দুইটা চাবি কিন্তু আপনারা পাবেন,
হ্যাঁ, এটা কিন্তু দেখেন স্টার্ট কিন্তু বাইরে থেকে দেওয়া যাবে, অ্যাকর্ডের মতো, সিভিকের মতো।
বাইরে থেকেই স্টার্ট করা যাবে।
হ্যাঁ, সবকিছু বাইরে থেকে স্টার্ট করা যাবে, ব্যাগডালা ওপেন করা যাবে।
আচ্ছা, চাকাগুলো একটু দেখেন, রিমগুলো কত সুন্দর এবং টায়ার গুলো কিন্তু ভালো আছে।
আর আরেকটা কথা বলি ভাই, এটার কিন্তু স্টিয়ারিংটা কিন্তু অ্যাকর্ড আর এটার স্টিয়ারিং সেম।
Honda Accord।
Honda অ্যাকর্ডের স্টিয়ারিং আর এটার স্টিয়ারিং, ক্রুজ কন্ট্রোলটা সবকিছু সেম।
আচ্ছা, এখানে দেখেন টিপটনিক গিয়ার আছে এবং এখানে আপনার সামনে দেখেন ক্রুজ কন্ট্রোলও আছে। আর অ্যান্ড্রয়েড প্লেয়ার এটা মনে হয় বিল্ট ইন আসছে না ভাই?
হ্যাঁ, বিল্ট ইন এগুলা।
বিল্ট ইন এসি কিন্তু আপনার একদম সুপার কুল। হাতটা এদিকে খালি রাখছি, মনে হইতেছে এখনই বরফ হয়ে যেতেছে। আপনারা বাস্তবে আইসা এই গাড়ির যা যা বললাম এগুলা মিলাই নিয়েন, যদি মিল থাকে কথা কাজে তাহলে নিয়েন।
অবশ্যই গাড়ি নিবেন, না হলে নিবেন না।
ফয়সাল ভাই বলছে বিগ ফ্যান, আর মোহাম্মদ মফিজুল ভাই বলছে হাসান ভাই কাল লাভারদের ক্রাশ, আমারও খুব প্রিয় মানুষ, আমার একটা 10-এর এলিয়ন খুঁজে দিয়েন। আচ্ছা ঠিক আছে দিব ভাইয়া। তাহলে আপনার এই গাড়ির A to Z সব বলা শেষ। এবার মেইন যেটার জন্য আপনারা ওয়েট করছেন প্রাইসটা বলে দিই।
মেন হলো দাম।
এই গাড়ির আমরা নরমালি আপনার আমরা
অবশ্যই অবশ্যই। এটা আমি কিছু একটু ধারণা দিই। এই গাড়িটা এখন যেটা আসতেছে বাংলাদেশে, সেম এই মডেলটাই 2022-এর যেটা ম্যানুফ্যাকচার, ওটা কিন্তু এখন চলতেছে হন্ডাতে 40,50,000 টাকা।
আচ্ছা
এটা কিন্তু 100%, আমি কিন্তু সব কিছু যাচাই বাছাই করেই বলছি। আর যেটা এসবি প্যাকেজ যেটা আছে, এটা থেকে নর্মালটা ওটা 23-এর মডেলটা আসছে, 23-24-এর, ওটা কিন্তু চলতেছে 43 লাখ টাকা, 42 থেকে 43।
আচ্ছা
আর যেটা RS package আসবে, ওটা ডলারের জন্য হয়তো বা আপ ডাউন হতে পারে, আমাকে বলছে 46 থেকে 47 লাখ টাকা পড়তে পারে এই গাড়িটা, যেটা লেটেস্ট আসবে 23-24-এর।
আচ্ছা
আর এটা এখন এই আরএসটা কিন্তু এখন চলতেছে 40,50,000 টাকা, 50,000 টাকা,
23-24 মডেল 40 লাখ 50। তাহলে আমরা যদি এই গাড়িটা কেউ নিতে চাই তাহলে কত টাকা পড়বে দাম?
অলমোস্ট 10 লাখ টাকার মতো কম, 10 লাখ কম।
10 লাখ কম, অলমোস্ট 10 লাখ কম,
1000 মাইলেজে 1 লাখ টাকা করে কম,
মানে 1000 কিলোমিটারের জন্য 1 লাখ টাকা করে কম।
1 লাখ টাকা করে কম।
তাহলে কাজ করেন আপনি কালকের মধ্যে এটা আরো 3000 কিলো চালান। ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস দাঁড়াচ্ছে হচ্ছে আপনার 30 লক্ষ 50,000 টাকা।
না, 30 লক্ষ হাজার টাকা,
30 লাখ 50 আপনি পাবেন 40 লাখ টাকার গাড়ি, কিন্তু ফ্রেশ 40 লাখ।
40 লাখ 50-এর গাড়ি, আর মাইলেজ 40 লাখ 50, আর মাইলেজ কিন্তু 11,000।
আচ্ছা,
আর যেভাবে বলছি গাড়িতে, আমি আরেকটু দেখাই দেই, এই গাড়িতে শুধু এখানে একটা স্ক্র্যাচ আছে, ছোট্ট একটা দাগ, বোঝা যায় না।
এবং অথেন্টিক মাইলেজ। আচ্ছা, এই যে এই জায়গাতে একটা দাগ আছে, তাও ওইরকম বোঝা যায় না। হ্যাঁ,
তারপরে এখানে একটা দাগ আছে, এটা দেখাই দেই, কারণ এই গাড়িতে যা আছে অরিজিনাল তাও দেখাই দেই, টুকিটাকি দাগ আছে, এগুলো আমরা করি নাই, যদি কেউ বলে করাই দেওয়ার জন্য করাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে একটু আছে, আর তাছাড়া আর দাগ নাই, পড়ে না।
এই যে এখানে একটু আছে। আচ্ছা, ছোট ছোট কিছু দাগ আছে যেটা চোখেও পড়ে না, আপনি চাইলে টাচ আপ করে নিতে পারবেন। 30 লাখ টাকা প্রাইস। যদি রিয়েল কোনো কাস্টমার থাকেন যে কিনবেন, আপনারা যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই
তবে আমার মনে হয় ঈদের আগে যাদের হোন্ডা সিটি পছন্দ, একবার আইসা দেখলে আমার মনে হয় না গাড়ি রেখে দিতে পারবেন
আমি বলবো যারা ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন হোন্ডা সিটি ব্র্যান্ড নিউ তো অবশ্যই দেখবেন, ওটা দেখার পরে এটা একবার টেস্ট ড্রাইভ দিয়ে যাবেন, পার্থক্যটা দেখবেন যে কতটুকু।
ইনশাল্লাহ,
11,000 মাইলেজ একটা গাড়ির কিছুই হয় না, কিছুই হয় না।
কিছু হয় না।
হ্যাঁ,
অনেকে আছে যে আপনার 2-3 মাসে 11,000 কিলো চালায় না, সারাদিন ঘুরে।
চালায় চালায়। হ্যাঁ, আর
ভাইয়া এক কোয়ার্টার প্রাইস কি বলছিলাম?
জি, এটা মাত্র 12,90,000 টাকা, এক বছরের পেপার আপ টু ডেট পাবেন।
12,90,000 টাকায় একোয়া পাবেন, আর 30,50,000 টাকা হচ্ছে Honda City RS package.
Honda City RS RS package.
এবং আপনি আসার পরে কিন্তু দাম মানে খুব একটা কমবে না, তবে কিছু অর্ডার থাকবে। হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য ছাড় থাকবে।
অবশ্যই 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 ছাড় থাকবে,
গাড়ির সাথে চাবি পাবেন, এই যে দুইটা দেখেন, দুইটা চাবি একদম নতুনের মতো। গাড়ি চলছে মাত্র 11,000 কিলোমিটার এবং ডাবল চাবি সব গাড়ির সাথে কিন্তু পাওয়া যায় না সেকেন্ড হ্যান্ড।
পাওয়া যায় না।
তো আপনারা আসেন, গাড়িটা দেখেন, বেশি কিছু বলবো না। শোরুমের নাম হচ্ছে আপনার স্বাধীনতা মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস। আর একজন লিখছে, ভাইয়া গাড়িটার মডেল ইয়ার কত? এটা 2021, 21-এর মডেল।
ওয়ান
আমরা এই দেখেন পিছনে, এটা যে হুন্ডা মোটরস থেকে কিনছে, টিস্যুটাও পর্যন্ত হুন্ডার দিয়ে দিছে, দেখছেন?
না, আমার গাড়ি ইউজই হয় না, তারা যে কটা টিস্যু বক্স দেয় ওইটা ইউজই করে না।
মানে কোম্পানি থেকে যে কটা টিস্যু দিছিল ওই সবগুলো ইউজ হয় না, এখনো ওই হুন্ডার টিস্যু বক্সই আপনার গাড়ির সাথে আছে।
আচ্ছা,
আপনারা আসেন, আমি বললাম তো এই গাড়ি সরাসরি এসে কেউ দেখলে রেখে যাবে না। 10 লাখ টাকা সেভ হইতেছে, কিন্তু আপনি গাড়ি পাইতেছেন একদম নতুনের মতোই।
নতুনের মতো
হোন্ডা সিটি RS 2021-এর মডেল। পিছনে দাঁড়ায় লাইভ শুরু করছিলাম, পিছন থেকে শেষ করতেছি।
শেষ। আর আরেকবার বলে দেই, আমার শোরুমের অ্যাড্রেসটা বনানী চেয়ারম্যান বাড়ি 2 নাম্বার রোড 28 নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
স্বাধীন ভাইকে অনেক অনেক সেতু ভবনের পিছনে।
আপনারা মহাখালী দিয়ে আসতে পারবেন আর চেয়ারম্যান বাড়ি দিয়ে আসতে পারবেন। আর সব থেকে ভালো
এবং গাড়িটাতে আমি কিন্তু শুরুর দিকে দেখাইছিলাম, পিছনটা দেখলে আপনি অবাক হবেন, একদম নতুনের ফিল আছে এখনো,
নতুনের ফিল্ম না, নতুনই
পুরোটা গাড়িতে এখনো নতুনের মানে ইয়া যায় নাই, পুরোটাই অকটেন দিবেন, কখনোই গ্যাস হয় নাই। আপনি চাইলে গ্যাস করতে পারবেন, বাট এই যে চাকাগুলো একদম নতুন আছে এখনো, দেখছেন?
ওইটা ভাই অনেক দূরের কথা।
তাহলে আসেন, গাড়িটা দেখেন এবং নিয়ে যান, আর আমার জন্য দোয়া করবেন যদি গাড়িটা ভালো হয়, ঠিক আছে?
অবশ্যই দোয়া করবেন অবশ্যই।
উপরের এই জায়গাটা দেখাই নাই তখন, এই দেখেন এইগুলো কিন্তু একদম নতুনের মতো আছে, ফাটাফাটি কন্ডিশনে।
আর
মাইলেজ কেমন পাওয়া যায় ভাইয়া 1 লিটার তেলে?
এটা মাইলেজটা হয়তো বা আপনার টেস্ট আমি ভাবে করিনি, কিন্তু তারা বলে হলো 12-13 এরকম পাওয়া যায়, 13।
টেস্ট করো নাই, 12 অথবা 13-র মতো।
আর হাইওয়েতে গেলে আরো ভালো পাওয়া যায়।
Thank you. আচ্ছা, সো গাড়িটা এসি সারসি মাত্র আমরা আর দেখেন এর মধ্যেই আপনার গ্লাস পুরো ঘোল হয়ে গেছে।
এসির পারফরমেন্স তো আপনার এটা বলতেই হবে না। আর এই গাড়ির কথা বলি, এই গাড়িতে যদি কোনো ত্রুটি পায়, যে কথাগুলো বললাম এটার বাহিরে অবশ্যই আপনার গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি কথায় যদি মিল থাকে তাহলে আসবেন, গাড়ি নেবেন, শেষ।
ফারুক ভাই, ফারুক, আচ্ছা ফারুক ভাই ডেনমার্ক থেকে কমেন্ট করছে, thank you. Greece থেকে আমাদেরকে গাজী মাসুম ভাই মেসেজ দিচ্ছেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন অনেক বেশি। আর ঈদের আগে হোন্ডা সিটি যার লাগবে RS প্যাকেজেরটা স্বাধীন অটো মিউজিয়াম থেকে এই গাড়িটাই নেন। ভালো থাকেন, আবার দেখা হবে একটু পরে আরেকটা লাইভে। আল্লাহ।